Dim dim tana dere na dani de dani dere na.
Dhallywood queen খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস শোবিজে তার পথ চলা দুই যুগেরও বেশি। ভক্ত দর্শকদের তিনি উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা। সাবলীল অভিনয় ও সৌন্দর্য দিয়ে সিনেমা প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই চিত্রনায়িকা। দীর্ঘ এই পথ চলায় কারণে অকারণে অসংখ্য খবরের শিরোনাম হয়েছেন তিনি। কাজের পাশাপাশি উঠে এসেছে নায়িকার ব্যক্তিজীবনও। দীর্ঘ এই পথ চলায় অপ্রকাশিত এক সত্য এবার প্রকাশ্যে আনলেন অপু বিশ্বাস। জানালেন, নায়িকার জন্মের সময় তার বাবা মা দ্বিধায় ছিলেন, তারা চাননি আর কোনো সন্তানের জন্ম দিতে। দেবাশিস বিশ্বাসের উপস্থাপনায় বিশ্বাসে মেলায় বন্ধুতে হাজির হয়ে এসব কথা বলেন অপু।
रफ्ता रफ्ता वो मेरे।
নায়িকার কথায়, বাবা মা ওই সময় তো এত বুঝতেন না, যতটুকু মার মুখে শোনা। ৫ মাস পর হওয়ার পর জানতে পেরেছেন যে আমি আসছি। তখন মা বাবা চাইছিলেন না, যেহেতু আমার ৩ ভাই বোন অলরেডি ছিলেন। বাবার চেয়ে কাকা ছিলেন অপুর সবচেয়ে কাছের মানুষ। সে কথা উল্লেখ করে তিনি বলেন, কাকা আমার সব কিছু, একদম স্কুল থেকে সব কিছু। বাবাও অনেক ভালোবাসেন, কিন্তু আমার সমস্ত আবদার ছিল কাকার কাছে।